এটি এমন এক দ্বীপ যেখান থেকে সবচেয়ে কাছের লোকালয়ের দূরত্ব প্রায় 2000 কিলোমিটার। সবচেয়ে কাছের দেশ সাউথ আফ্রিকার কেপ টাউনের দূরত্ব প্রায় 2500 কিলোমিটার। নেই বিমান যোগাযোগের কোনো ব্যবস্থা। যাতায়াতের একমাত্র মাধ্যম জাহাজে যেতে সময় লাগে 6 থেকে 7 দিন। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের এই দ্বীপটির নাম ট্রিস্টান দ্যা কুনিয়া। একে বলা হয় বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন দ্বীপ। আয়তন 98 বর্গ কিলোমিটার। সেখানেও আবাস আছে মানুষের। দুর্বিনত এক আকর্ষণে ছুটে যায় দূর দেশের বাসিন্দারাও। নিজেদের চাহিদা পূরণের জন্য প্রায় স্বয়ংসম্পূর্ণ এখানকার মানুষ। দ্বীপটিতে আছে একটি জীবন্ত আগ্নেয়গিরি। সবশেষে 1961 সালে সেটি জেগে ওঠে। তখন অধিবাসীরা 2 বছরের জন্য ইংল্যান্ডে চলে যেতে বাধ্য হন। আলু এখানকার প্রধান কৃষিজ পণ্য। আরও ফলে স্ট্রবেরি, পিচসহ আরও কিছু ফসল ও ফল। পশুপালনও অধিবাসীদের আয়ের অন্যতম উৎস। মৎস্য সম্পদে বেশ সমৃদ্ধ তারা। এখানকার সাগরে ধরা পড়া রক লবস্টার জাপান এবং যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয়। আবার পর্যটকরা সেখানে ঘুরতেও যান। সব মিলিয়ে একটি কোলাহলমুক্ত সুখী সমৃদ্ধ স্বপ্নের জীবন তাদের। ফলে দূরত্ব ও নির্জনতার পরেও বাসিন্দারা দ্বীপ ছাড়তে চান না। ট্রিস্টান দে কুনিয়া দ্বীপের বাড়িগুলো সব একতলা, আর তাতে কংক্রিটের ব্যবহার খুবই কম। 1502 সালে পর্তুগিজ নৌসেনাপতি ট্রিস্টা কুনিয়া এখানে পৌঁছান। দ্বীপটি তারই নামে। সারা বিশ্ব দখলের নেশায় পেয়ে যা ব্রিটিশরা 1816 সালে এই দ্বীপেও হানা দেয়। তাদের বাধা দেওয়ার কেউই ছিল না। রানী ভিক্টোরিয়ার ছেলে প্রিন্স আলফ্রেড 1867 সালে সেখানে ঘুরতে যান। তার সম্মানে দ্বীপটির গ্রামের নাম হয় এডিনবার্গ অব সেভেন সিজ। দ্বীপটিকে সামরিক কাজে ব্যবহার করতে শুরু করে সে সময় ব্রিটিশ রাজ। পরে এলাকাটিকে ভালোবেসে থাকতে শুরু করেন কিছু ব্রিটিশ নাগরিক। তাদের উত্তরাধিকাররা সেখানে দারুণ এক জীবন কাটায়। ধীরে ধীরে সেখানকার জনসংখ্যা হয়ে যায় 250-র কাছাকাছি। এখনও এই ব্রিটেনেরই অংশ এই দ্বীপটি। এর প্রশাসনিক কাজ চলে 2000 কিলোমিটার দূরের সেন্ট হেলেনা দ্বীপ থেকে। দ্বীপের বাইরের কেউ জমি অধিগ্রহণ বা কেনাবেচার অধিকার রাখেন না। বিচ্ছিন্ন হলেও ট্রিস্টান দুনিয়ায় আধুনিক সুযোগ সুবিধার অভাব নেই। পাকা সড়ক, স্কুল, হাসপাতাল, স্থানীয় টেলিভিশন চ্যানেল বা সংবাদপত্র, ইন্টারনেট সব ধরনের সুবিধাই ভোগ করেন বাসিন্দারা। স্কুল শেষ করে উচ্চশিক্ষার জন্য ছেলেমেয়েরা যায় যুক্তরাজ্য বা সাউথ আফ্রিকায়। তবে এই দ্বীপে যাওয়ার অনুমতি পাওয়াও কঠিন। জাহাজের সময়সূচি মাথায় রেখে আবেদন করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে 1 বছর সময় নিয়েও করা লাগতে পারে আবেদন। রাত্রি যাপনের জন্য জাদুঘর ছাড়াও রয়েছে স্থানীয় অধিবাসীদের বাসায় হোমস্টে সুযোগ, আর গেস্ট হাউস তো আছেই। ছোট্ট এই দ্বীপে যাতায়াতের জন্য একটি বাস সেবাও রয়েছে। যদিও সেখানে নির্মল পরিবেশে হেঁটে চলায় মনে প্রশান্তি এনে দেয়। হাঁটার সময় কেউ ক্লান্ত হয়ে গেলে বিশ্রামের জন্য রাস্তার পাশে পাতানো আছে বেঞ্চ। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি অ্যাডভেঞ্চারের স্বাদ দিতেও রয়েছে নানা ব্যবস্থা। দ্বীপের অধিবাসীদের নিজস্ব একটি ওয়েবসাইটও রয়েছে। সেখানে অধিবাসীদের জন্ম, মৃত্যু সহ সব ধরনের তথ্য নিয়মিত হালনাগাদ করা থাকে। ওয়েবসাইটটি ভিজিট করলে মনে হয় সম্পূর্ণ দ্বীপ মিলে বড় একটি পরিবার। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।